হাই গাইস, আমি সাইকেল চালাচ্ছি। তুমি সাইকেল চালাবে, তারপরে পাবে। এবার বড় হয়ে যাবে। আমার A B C.
Sing with me.
How I wonder up the up, up wonder up the high, up wonder the sky.
তুমি কি বললে তুমি নিজেই জানো, ভালো করে বলো, আমি বুঝতে পারিনি।
না।
বলো।
Twinkle, twinkle, little star, how I wonder up the sky, up wonder of the high, up wonder of the sky.
লাস্টেরটা তুমি নিজের মতন করে বানিয়ে নিচ্ছ।
দেখো লোক বাড়ি দেখছে আমাকে, এই রে লোক বাড়ি আমাকে দেখছে।
তোমাকে দেখছে? ও আচ্ছা আচ্ছা, তুমি ভুলভাল বলছো তাই জন্য দেখছি, তুমি জানো না, কিচ্ছু জানো না। ইস, এ বাবা বিট্টু, ভালো করে টুইঙ্কেল টুইঙ্কেলটা বলো।
Twinkle, twinkle, little star, how I wonder of the eye, up wonder of the eye, up wonder of the eye.
Paku Paku Paku, তুমি কি করছো আমি বুঝতে পেরেছি, যেখানটা পারছো না সেখানটা এমন করে মিলিয়ে দিচ্ছে, তাই তো? দুষ্টু আছে, শুধু এবিসিডি এটাই করবে যেটা জানে। পাখি, মেঘলা মেঘলা পুরো আকাশ।
U R A T U V W X Y Z. Now I know A B C D E F G.
Sing with me,
Sing at me.
sing with me.
Sing at me.
হয়েছে হয়েছে, অনেক হয়েছে। তো বৃষ্টিকে নিয়ে এসেছি ছাদে।
পাখি কোথা পাখি?
পাখি, হ্যাঁ পাখি, পাখি দেখতেও পারবে না।
তুমি কি করতে
এখন বন্ধ হয়ে গেছে, তখন পড়ছিল তো। এখন সবাই বাড়ি যাচ্ছে, চলো আমরাও নিচে যাই। সবাই সবার বাসায় যাচ্ছে, সবাই সবার বাসায় ফিরছে।
আমি সাইকেল চালাবো।
আচ্ছা চলো, যা ইচ্ছে।